মুসলমান হজরতে বেলাল একদিন বাড়িতে বসে আছে বাবা আমার নাবিজি এক পা করে এসেছে আসার পরে বলছে বেলাল তোমাকে বিবাহ করতে হবে বেলাল কেঁদে কেঁদে বলছে নাবি গ আমি বিবাহ আর করব না কেন বলা আমি দেখতে কালো ফুট গুলো মোটা মোটা তার জন্য কোনো মেয়ে আমাকে পছন্দ করবে না আমার না বেজি বলছে বেলাল চিন্তা করো চিন্তা করো তোমার গুঞ্জে মে বুঝবে তোমাকে সেই মে বিবাহ করবে জোরে বলুন সুবাহ সেই মেয়ে তোমাকে বিবাহ করবে অসুবিধার কিছু নয় বাবাদি মুসলমান ভাইয়েরাও তবু বেলাল বলছে না বিগ আমি দুনিয়াতে আর মাতর সাত দিন বাঁচব গো নেবি আমি বিবাহ করব তো করব কেমন করে আমার নাবিজি বলছে বেলাল তুমি দুনিয়াতে সাত দিন বাঁচবা তুমি কি করে বুঝতে পেরেছ বলো বাবা যে মুসলমান ভাইয়েরাও এ সোনা মানিকেরাও বেলাল বলতেছে বলে নাবিগ আমি তাহাজুদের নামাজ পড়ে যখন ঘুমালাম আল্লাহ আমাকে আল্লাহ তালা আপনাকে স্বপ্নতে জানিয়ে দিয়েছে আমি দুনিয়াতে আর বেশি দিন বাঁচবো না মাত্র সাত দিন বাঁচবো ওগন আবিজি আমাকে কোনো মেয়ে বিয়ে করবে না আমার নাবি বলতেছে বেলাল চিন্তা করো তোমার গুণ যে মেয়ে বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে জোরে বলুন সুবাহ আমার নাবি দিয়েছে বাবা মদিনার সমস্ত সাহাবিদেরকে বললেন বলো গো আমার সাহাবিরা গো ও গো আমার সাহাবি তোমরা শোনে নাও শুনে নাও বেলালের জন্যে একটা সুন্দরী মেয়ে খোঁজ বলুন সমস্ত বাবা নাবের করে দিল কে করবে বিবাহ করবে বাবাদে মুসলমান ভাইয়েরাও যেমন বাবাদি এই কথা আপনার বলেছে বলার পর বাবা সমস্ত নারীরা বেলালকে বিবাহ করার জন্যে রাজি মাঠ বাবাদ লোড হয়ে গেছে যে বেলালকে বিবাহ করব আর আমার নাবিজ বলেছেন যে বেলালকে বিবাহ করবে আমি নাবি তাকে আমি জান্নাতের সার্টিফিকেট দেবো জোরে বলেন বাবা যে মুসলমান সমস্ত মেয়েরা হাজির হয়ে গেছে হাজির হয়ে যাওয়ার পরে হজরতে বেলাল রাজি আল্লাহ আনহু তিনি বলতেছেন বলো গো আমার হুজুর তবে আপনি বলে দিন আর মাত্র বেলাল চার দিন বাজবে। বাবা নাবে সাহাবিরা বলো গো নারীরা তোমরা শোনো বেলাল আর চার দিন বাজবে তোমরা আর বিবাহ করবে কিনা বলো বাবা চার দিন বাজবে বলে যে সব মেয়ে বাবা একটা একটা করে কাটতে লেগেছে তোর চার দিন বাজবে বলে তোমরা কে আছো বেলাল আর দুনিয়াতে চার দিন বাজবে কোন মেয়ে বিবাহ করবে সব মেয়ে বাবা একটা একটা করে কাটতে লাগলো বেলালকে দেওয়াংছে

7 দিন বাবা বিরাদার ইসলাম প্রথম দিন হযরত আলী মে খোঁজার জন্য বাবা বেরিয়ে গেলেন বাবা একদিন বেরিয়ে যাবার পর সারা দিন মান চলে গেল বাবা মে পা গেল না বেলালের হায়াত আর কত দিন জি 3 দিন বাবা যে মুসলমান হযরত আলী বাবা আবার দ্বিতীয় দিন বাবা মে খোঁজার জন্য বেরিয়ে গেল সারা দিন মান মে খুঁজলো বাবা মে পা গেল না বেলালের হায়াত আর কত দিন সুদিন বাবা এ শোনা মানি করো তিন দিনের বেলাতে হযরত বেলাল বাবা জি মে খোঁজার জন্য বেরিয়ে গেলেন বাবা সারা দিনমান মে খোঁজা খোঁজা করলেন বাবা কোন মতে আপনার মেয়ে পাওয়া গেল না বেলালের হায়াত আর কত দিন একদিন বাবা বাবা চার দিন কা দিনে হজরতে বেলাল দি আল্লাহ আনহু বলছে আল্লাহ আমার তো মরণের টাইম কাজে আস নগ আল্লাহ হজরত আলী চার দিন কা দিনে বাবাজি আবার মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেছে বাবা সারা দিন মান খুঁজেছে সন্ধ্যা লেগে গেছে একটা জঙ্গল দিয়ে হজরতে আলী আসতেছে একজন বয়স্ক মানুষ আপনার কিনা নামাজ পড়তেছেন হজরতে আলিম ওই বাড়িতে প্রবেশ করেছেন প্রবেশ করার পরে বলে চাচা চাও আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল আপনার মেয়ের সঙ্গে বেলালের বিবাহ দিবে কিনা বলুন এ বাবা দি মুসলমান ভাইয়েরাও ও গো আমার সোনা মানিকেরাও বেরাদের ইসলাম চাচা বলছে কেন দেব নাও যেই বেলাল নবীর জন্য জান দিয়েছে যেই বেলালকে উমাইয়ার দলেরা কাফেরের দলেরা আমাকে এত কষ্ট দিয়েছে তবু বেলাল নাবির কলমা চাড়েনি নাবির কলমা চাড়েনি কেন আমার পিটির বিবাহ দিব না বেলালে সঙ্গে এ বাবা মুসলমান ভাইয়ের হজরতে আলী রাজি আল্লাহ তালানু বলতেছেন ও গো চাচা চাচা চাও তবে আপনি শোনে দিন একটাই সমস্যাও আজকে বেলাল বারোটার পর ইন্তিকাল করবে চাচা বলে তাইলে বিয়ে আর দেব বিয়ে আর দেবন না বাবা বক্তা বসে তো আজ কর ঠিক না জি না চলে এসেছে বাবা যে মুসলমান ভাইয়েরাও এই সোনা মানিকেরাও হজরতে বেলাল রাদি আল্লাহ অনহ বাবাজি এদিকে আপনা চিন্তা চিন্তে হয়ে আছে চাচা বলে না বিবাহ দেব না দেব নাও বাবাজি হযরত আলী চাচার বাড়ি থেকে এক পা দুপা করে বাড়িয়ে যায় এদিকে কি বাবা চাচার بیٹے নাম হলো বাবা হজরতে রুকাইয়া রুকাইয়া বলছে আপ্পা জান আজকে আমার বাড়ি থেকে এসেছিলেন বলন নাও চাচা বলছে বিটি রুকাইয়া তোমার সঙ্গে বেলালের বিয়ের পায়গাম নিয়ে এসেছিল ওগো আপ্পা জান কি কথা দিলেন বলেন না কি কথা দিলেন তখন বলতেছে বলো গো আমার বিটি তুমি যেই বেলালকে বিবাহ করতে চাও এই বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে এ বাবাজি বেরা দেন ইসলাম রোকাইয়া বলছে আব্বা জান আমি ওই বেলালকে বিবাহ করতে চাই এ বাবা মুসলমান ভাইর হজরত বিবাহ করতে চাই এ বাবা মুসলমান কবি আপনার লম্বা ঘটনাও হজরতে বেলালের সঙ্গে আপনার রোকাইয়ার বিবাহ হয়ে গেল রোকাইয়া যখন আপনার বিবাহ হয়ে যাওয়া এ সোনা একটা ঘরে বেলাল আছে রোকাইয়া আছে বেলাল একটা পাথরে মাথা দিয়ে আরাম করতেছেন আর আপনার কিনা রোকাইয়া বেলালের পায়ের উপরে মাথা রেখেছে আপনার রোকাইয়া কান্না করে বেলালও কান্না করে আল্লাহ গো আজকে বারোটার পর আমার স্বামী মারা যাবে আর বেলাল বলতে চান লাগো আমার বিবিকে একটা রত গল গল্প করার জন্য পেলাম নাও একটা রাতে বাসরত করার জন্য পেলাম নাও আজকে বারোটার পর ইন্তিকাল হয়ে যাবে ও গো আল্লাহ আমার বিবিকে পেলাম নাও রুকাইয়াও কান্না করতে চান লাগো ও গো রব্বুল আলামিন আমরাও জানো পেলাম নাও বাবা দি বেলাল কে দেখে দে বিবি রুকাইয়াও তোমার হাতে আমি একটা জিনিস খেতে চাই তুমি কি আমাকে খাওয়াবে নাকি কি রোকাইয়া কেদে বলছে স্বামীকে কথা বলবেন না আপনি আজকে বারোটার ওপর ইন্তিকাল করবেন জানিও হলে পরে আপনার আশাটা পূর্ণ করবো একবার শুধু মুখ খুলে বলে দেখুন বেলাল বলছে বিবি আমি তোমার হাতের কিছু রান্না খেতে চাই এ বাবা রুকাইয়া বলতেছে ও গো স্বামী আপনি বলুন না কি খেতে চান হজরতে বেলাল বলে আমার জন্য কটা রুটি আর কিছু সবজি করো রুকাইয়া বলছে স্বামী আমার বাড়িতে একটাও আটা নাই কি করে আমি রুটি গড়াবো রুকাইয়া বলছে স্বামী গো চিন্তা করবেন না আপনাকে যেমন করে হোক একটাও নাইলে রুটি খাওয়াবো জোরে বলুন সুবহানাল্লাহ এ বাবা মুসলমান ভাইরাও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন বলে আল্লাহ আমার বিবির হাতে কি আমি কিছু খেতে পাবো না বাবা রুকাইয়া এক পা দুপা হজরতে আলীর কাছে গেছেন ওগো আলী আপনি সব জানেন আজকে আমার স্বামী বেলাল আজকে বারোটার পর গান করবে তিনি আমার কাছে রুটি সবজি খেতে চাইয়েছে ওগো হজুর আপনার বাড়িতে কি আটা পাওয়া যাবে নাকি হজরতে আলীকে দেবল যে রুকাইয়া তোমার মতো আ দুনিয়াতে নারী ধরে পাওয়া যায় না এ বাবাজি মুসলমান ভাই রো হজরতে জানি বলছে রুকাইয়া তুমি খাতুনে জেন্নাতের কাছে যাও কিছুটা জবের আটা আছে এই আটাটা নিয়ে গিয়ে হজরতে বেড়ালকে রুটি বানায় দো গো আর বেলাল দুনিয়াতে বাজবে নাও বারোটা আর পরে করবে এ বাবা মুসলমান ভাই আবার রুকাইয়া কি করলেন খাতুনে জান্না তারিকা জেকেলেন বাবা দি জবের আটা নিয়ে বাবা তাড়াতাড়ি করেন রুটি তৈয়ার করলেন এত নয় দু টন ওই তিনটন হয় বাবাজি সার সাতখানা রুটি রুটি তৈয়ার করার পরে এ বাবাজি মুসলমান ভাই হজরতে বেলাল বাবাজি চার রুটি খেয়েছে তাহলে সাতের ভিতর চারটা খেলে কটা তিনটা থাকে না হাতে নিয়ে বলছে রুটি বিবি তোমাকে আর খাবার তুলে দিতে পারবো কিনা তার গ্যারান্টি নাই ওগো বিবি তুমি নাও এই রুটি কেন তোমাকে দিলাম রুকাইয়া কান্না করতে লেগেছে বলো গো আমার প্রাণের স্বামী গো ও আমার প্রাণের স্বামী আপনি আমাকে রুটিটা দিয়েছেন আপনি যখন অন্ধকার কবনে চাই স্বামী কথা মনে পড়বে ও স্বামী আমার আপনি আমাকে মহাব করেছেন এতটা আমাকে বলছে গো রুকাইয়া গো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকাল্লা তালাকে বলবো আমার বিবি রুকাইয়াকে আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না

তিনি বলতেছেন বলে আল্লাহ কি আসলো ফকির বাবাকে দেখে বলছে ফকির বাবাকে বলছে যে কি ব্যাপার ফকির বাবা আমাকে চিনে না জানে না আমার নাম জানলো কি করে আপনাদের এলাকাতে যদি আসা বলে এই জরিনা কেমন আছো তো মেয়েটার নাম যদি জরিনা যদি হয় আরে মুরবিটা আমাকে জানে না চিনে না আমার নাম জানলো কি করে এই আসতে হবে কিনা বাবাজি মুসলমান রুকাইয়া মনে মনে চিন্তা করতেছে বলে আল্লাহ আমার নামটাই ফকির বাবা জানলো কি করে ওই ফকিরটা বলছে রুকাইয়া গো তোমার কাছে তিন কানার রুটি আছে তিন কানার রুটি আছে তুমি তিন কানার রুটি আমাকে দান করে দাও এ বাবাজি তিন কানার রুটি দান করে দিয়েছে দান করে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভায়রা তিন কানার রুটি দান করে দেওয়ার পরে হযরতে আপনার রুকাইয়া মেয়েরা বলছে ফকির বাবা আপনাকে তিন কানা রুটি আমি দান করে দিলাম এদিকে রুকাইয়া হাও হাও করে কান্না করতে লেগেছে ফকির বাবা বলছ গরু তুমি কান্না করছো কিছর জন্যে কিশোর জন্যে কান্না করছে বলো না বলো রাও বাবাজি রুকাইয়া বলছ গো আমার ফকির বাবা আজকে আমার স্বামী বারোটার পর ইন্তিকাল করবে তারই জন্য আমি কান্না করতেছি ফকির বাবা বলতেছে বলো রুকাইয়া তবে শোনো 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 আমি তোমাকে যেই কথা আমি বলছিলাম রুকাইয়া তোমার গেটে একদিন নয় তিন দিন পর্যন্ত দারোয়ান থাকবো

করে নাও এ বাবা মুসলমান বাইরও ওগো আমার সোনা মানিকেরও হজরতে বেলাল বাবা ঘরে রয়েছে এদিকে মালা কলমাও আও তো বাবাও আপনার কিনা গেটের কাছে দাঁড়িয়ে গেছে বাবা ইসরায়েল আলু সাল্লাম বলছে এ ফকির বাবা হটে ফকির ও যাই আপনাকে ঘরে তিন দিন ঢুকতে দেবো না জোর বলেন ইসরায়েল আলু সাল্লাম বলছে তিন দিন ঢুকতে দেবো না ইসরায়েল যে এক পার হতে দেবো না তিন দিন এ পকরে বাবা যে সাত দিন ঢুকতে দেবো না জোরে বলেন সাত দিন এক সেকেন্ডও পার হতে দেবো না বেলালে জানে এখনো কবজ করো আল্লাহর হুকুম হয়েছে তো আপনার ফকির বাবু বলছে সাতের পাশে আর একটা সৈন্য লাগিয়ে দিন বলবেন না বাবাজি এ আবার বলছে ইসরায়েল আলী সাল্লাম আল্লাহ মুসা কালিমুল্লাহ জান কবজ করতে গিয়ে একটা থাপ্পড় মেরে চোখ বের করেছিল ওই যে ফকির বাবা মাইরে হয়ত চোখ বার করতে দরকার নাই আল্লাহর কাছে গেছে যে আল্লাহ ওই ফকির বাবার এত পাওয়ার হলো কি করে আল্লাহ বলছে তুমি জানো না এই ফকির বাবাকে বাবা যে মুসলমান এবার বাবা এদিকে ইসরায়েল আলি আল্লাহ তালা কে আল্লাহ চাল্লা ওই ফকির বাবাটাকে এদিকে বাবা কথাবার্তা চলতেছে বাবা দিয়ে এদিকে রুকাইয়া দেখলো ঘড়িতে বারোটা বেজে গেল একটা বেজে গেল দুটা বেজে গেল কি ব্যাপার আমার স্বামীর জান কবুজ কেন হয় না বাবা এঁয়া এক পা দুপা করে গেটের কাছে গেছে গেটের কাছে যাওয়ার পরে রে বাবা রুকাইয়া বলছে গো ফকির বাবা এখন তো দুটা পেরা বেজে গেল আমার স্বামী জান কবু যত বারোটা সমাতে কেন মরণ হলো না ফকির বাবা বলছে বলো গো তুমি আমাকে তিলখানা রুটি দান করেছো এ রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার দুয়ার ও শিলা দিয়ে বেলালের এক মাদুন নয় সত্তর বছর বছর হায়াত বাড়ায়া দিয়েছে মান ভাই তাইলে বোঝা গেল আ তো আপনার হজরতে বেলাল বলছেন ও বিবি 12টা তো বেজে গেল তবে আমার তো ইন্তিকাল হলো না রুকাইয়া এসে বলছে স্বামী গো আপনি টেনশন নেবেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার হায়াত কে 70 বছর বাড়ায়া দিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ বাবা ফকিরটা কে ছিল বাবা নামটা বলবে একটু পরে বাবা সাথে চলুন চলন আমার নাবি আপনার বেলাল আনন্দিত হয়ে গেছে আনন্দিত হয়ে যাওয়ার পর নাবিদের কাছে গেছে ওগো নাবিজি আমার আজকে বারোটা সমাতে ইন্তেকাল হতো আমার নাবি বলছে বেলাল তোমার ভবিষ্যৎ বাণী আমি বলতে চেয়ে জোরে বলুন আমার নাবি বলছে বেলাল গো তোমার বারোটা সময় তিন তিকাল হতো তোমার বিবি রুকাইয়াও ফকির বাবাকে তিলখানা রুটি দান করার পরিবর্তিতে আল্লাহ পাক আল্লাহ তালা তোমার স্বামীর সত্তর বছর হায়াত বাড়াইয়া দিয়েছে আমার নাবি যে ইলমে গাইবের সংবাদ নাবি বাবা যে আমার নাবি বলছে বেলাল তবে তোমাকে আমার সঙ্গে একটা জায়গা যেতে হবে বাবা বেলা বলছে না যাবে কোথায় গো আপনার সঙ্গে সব সময় কোরবান হয়ে যাবো একবার হুকুম করুন কোথায় যেতে হবে আমার নামে বলছে বেলাল চলো আজকে মক্কাতে যাব মক্কাতে যাওয়ার পরে কাবা শরীফের ছাদের ওপরে আমি আজান দাও জোরে বলেন বাবাজি মুসলমান আমার বেলালকে এক পা দুপা করে বাবাজি সর্বপ্র প্রথম কাবাতে আদান দিয়েছিলেন হজরতে বেলাল জোরে বলুন কাবাতে নিয়ে আসলো মান্নাবি বলছে বেলাল তুমি কাবা শরীফের ছাদের উপরে উঠে যাও বাবা যে বেলাল ছাদের উপরে উঠলো একবার বসছে একবার উঠছে একবার বসছে একবার উঠছে আমার নাবি বলছে বেলাল গো বেলাল কি ব্যাপার তোমাকে আদান দেওয়ার জন্য কাবা শরীফের ছাদের উপরে উঠালাম তুমি কেন আদান দাও নাও বেলাল বলছে নাবি গো আমি যখন মসজিদে নাভাবি তা দিতাম আমি কাবা পেদিকে মুখ করে আজান দিতাম ও কত আল্লাহ আজকে তো কাবা শরীফের ছাদের উপরে কোন দিকে মুখ করে আজান দেব গো নবী আমি ধরে পাই না আমি ধরে পাই না বাবাজি মুসলমান ভাইরাও এ মানিকেরা যেমন বাবাজি এই কথা বলা বেরাদ ইসলাম আমার নাবি বলছে বেলাল তুমি কি জানো না তুমি কি জানো না আমি হলাম কাবারো

বলবেন না তাহলে যে বয়স করে নাবির মহাব্বাতে বত্রিশটা দাঁত ঝরিয়েছে তাহলে এই বয়স করে কি আপনার পাওয়ার হতে পারে না